উত্তরায় সন্ত্রাসীদের ধারালো অস্ত্রের আঘাতে আহত মেহেবুলের চিকিৎসা চলছে এবং সে রাতের ঘটনার ভিডিও দেখে আফতাবনগরের বাসিন্দা সায়েদা শম্পা দাবি করেছেন তিনি মেহবুলের স্ত্রী। তবে মামলার বাদী দুঃসাহসী নারী নাসরিন আক্তার ইপ্তি জানিয়েছেন তারা সম্প্রতি বিয়ে করেছেন।
উত্তরার ঘটনায় সাহসী ভূমিকা দেখিয়েছেন এ নারী। সন্ত্রাসীদের আক্রমণের মুখে সামনে দাঁড়িয়ে আহত হয়েছেন নিজেও। এ ঘটনা বিভিন্ন গণমাধ্যমে দেখে আরেক নারী দাবি করেছেন তিনি আহত মেহবুলের বৈধ স্ত্রী।
আমি ওনার যে আসল স্ত্রী, এটা আমি মানে হাইট হয়ে যাচ্ছে এই জিনিসটা, এবং আমার সন্তানেরাও।
তবে তিনি এও বলেছেন তার স্বামীর সাথে অন্য নারীর যোগাযোগ ছিল তা জানতেন, এমনকি শ্বশুরপক্ষ বিষয়টি জানত।
ঘরের বাইরে গিয়ে যদি কেউ অন্য কোথাও যায় বা অন্য কোথাও থাকে, সেটা ঘরের মানুষের পক্ষে জানা সম্ভব না।
এসব বিষয় নিয়ে কথা হয় দুঃসাহসী সে নারীর সঙ্গে। তিনি পুরো ঘটনার বর্ণনা দিয়েছেন যমুনাকে। অপর নারীর মেহবুলকে স্বামী দাবি করা নিয়ে তিনি বলেছেন এটি একান্তই তাদের ব্যক্তিগত বিষয়। সম্প্রতি বিয়ে করেছেন তারা, গণমাধ্যমে এসব ফলাও করে প্রচার হোক তা তিনি চান না।
বিয়ে হয়েছে, রিসেন্টলি হয়েছে, বেশি হয়নি, বেশি দিন হয়নি। এখন আমাকে নামাই নিয়ে যায়নি, আমি এখনো বাবার বাড়িতেই থাকি। পার্সোনাল ইস্যুগুলো হচ্ছে মিডিয়াতে আইনের না রিকোয়েস্ট রইলো।
এ প্রসঙ্গে উত্তরার উপপুলিশ কমিশনার রওনক জাহান বলেছেন বিষয়টি নিয়ে কাজ করছে পুলিশ। আখলাকুস সাফা, Jamuna news, ঢাকা।